কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা হচ্ছে আমি দুপুরবেলা গিয়ে করছি, কারণ সকালে যাওয়ার সময় পাইনি। কিন্তু দুপুরে তখন এত রোদ ছিল না, যেহেতু কয়েকদিন যাবত একটু বৃষ্টি হচ্ছে আর কি। এইটা হচ্ছে হাইব্রিড ঝুমকো জবা, সাদার মাঝখানে হচ্ছে লাল বা একদম গাঢ় গোলাপির মতো, মানে লাল গোলাপি কালার আর কি। এক মাথায় কিন্তু তিনটা, এমনিতে দুইটা একটা করে ফুটে, তিনটা কখনো একসাথে ফুটা নেই, তাই আমি দেখাইলাম আজকে। আর এটা হচ্ছে হলুদ পুনে জবা। এই গাছটা কিন্তু খুবই রুগ্ন, তারপরও আল্লাহর রহমতে অনেক ফুল ধরছে। এটা একটু দূর থেকে দেখাই, দূর থেকে দেখতে কেমন লাগে। আর এই তো এটা হচ্ছে একটা সাদা জবা, এটা ডাল থেকে করা, বেশি একটা ফুল ধরে না, তবে আরেকটা যেটা আছে সেটাতে অনেকগুলো করে ধরে আর কি। বাতাসে দুলতেছিল এই ফুলগুলা, মানে ঠিকভাবে যে আমি ছবি তুলবো সেটাও পারতেছিলাম না। ফুল এবং গাছের পাতা কোনোটাই স্থির হচ্ছিল না, তাও আমি কতগুলা ছবি তুলছি দেখেন। ভিডিওর শেষে ছবি না তুললে তো ভালোই লাগে না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।